এখন ঘড়ির কাঁটায় বাজে ওই ছটা পনেরোর মতো, আর এখন থেকে কিন্তু দিনের শুরুটা হয়ে গেল। ঘুম থেকে উঠেছি, ছটার অ্যালার্ম দিয়েছিলাম, তখন পুরো অন্ধকার আকাশ দেখলাম। ছটার সময় কিন্তু এখনও রোদ ওঠে না, মানে সূর্যের কোনো আলো দেখাই যায় না। তো সাড়ে ছটা বা ছটা পনেরোতেই কিন্তু আমার পুরো টাইম সেট থাকে। তো উঠলাম, আর তার সাথে সাথে ওঠার সাথে সাথে ঠাকুরের নাম করে দিনটা শুরু করি। বাইরে যখন বেরোই তখনও চেষ্টা করি ঠাকুরের মুখটা দেখে দিনটা শুরু করার। আর জানলাটা একটু খুললাম, বাইরে কিন্তু পুরো কুয়াশা, রোদ উঠবে হয়তো বেলার দিকেই উঠবে। আর ঘুম থেকে ওঠার পরে না ভীষণ মনে হয় উঠতে ইচ্ছা করে না, শীতের দিন তো কম বেশি ঠান্ডা সব জায়গাতেই পড়েছে, মনে হয় একটু কম্বলের নিচে থাকলে বেশি ভালো লাগে। আর দেখো ঘর পুরো অন্ধকার, আমি এই ঘরটার লাইটটা অফ করে দিলাম, কেননা রনির পাপা এখন তো উঠবেই না, উঠতে উঠতে আটটা। তো ততক্ষণ আমি আমার কাজগুলো যতটা পারবো করে নেওয়ার চেষ্টা করব। এদিকে হল পুরো অন্ধকার ছিল, তো হলের লাইটটাকেও জ্বালালাম। আর আমার কিন্তু ঘুম থেকে ওঠার পর প্রথম কাজ হচ্ছে এই মেন দরজাটা খুলে দেওয়ার। আর আমি উঠি বা আমার শাশুড়ি মা যেই যারই ঘুমটা আগে ভাঙে তার মধ্যে, মানে আমাদের দুজনের মধ্যে একজন যে কোনো আমরা গেটটা খুলে দিই। আর গেটটা খোলার পরে ওই সামনের দরজাতে জল ছিটিয়ে দিই, ঘর ঝাড় দিই বা মুছি বা পরে করি, যাই হোক বাসি যে মানে দরজাটার সামনে একটু জলটা ছিটিয়ে দিলে মনে হয় বাসি যে ব্যাপারটা কেটে যায়। এটা জানি না কি কতটা সঠিক বেঠিক ব্যাখ্যা কিছু দিতে পারবো না, যা দেখে এসেছি যা প্রথম থেকে করে এসেছি সেটা মন থেকে ভালো লাগে তাই করি নিয়মগুলো। তো প্রতিদিন তো সকালবেলা উঠে ঝাড় দেওয়া বা ঘর মোছা হয় না, যেরকম যেরকম কাজ থাকে সেরকমভাবেই কিন্তু কাজগুলো প্রতিদিনই এগোতে থাকে। মানে যেদিন সকালবেলা আমার ধরো রান্নাটা খুব সকালবেলা তাড়াহুড়ো নেই, তখন আমার এগুলো আগে হয়ে যায়। আর যেদিন আমার রান্না থাকে সেদিন কিন্তু আমার ঘর ঝাড় দেওয়া ঘর মোছা এগুলো পরে হয়। আর কালকে রাত্রেবেলা আমি চুলটা বাঁধিনি, শুয়ে পড়েছিলাম, ইচ্ছাই করছিল না, কালকে খুব ঘুম পাচ্ছিল আর মাথাটা না ব্যথা করছিল। দুপুরবেলা যেহেতু ঘুমাই না, আর আমি কিন্তু হাঁটতেও যাই রেগুলার। আর আমাকে এক দিদিভাই কমেন্ট করেছিল আমার, যে আমাকে নাকি আমি যেখানে হাঁটতে যাই ওখানে গিয়ে আমাকে তুমি দেখতে পাওনি। তো তখন আমি কিন্তু বেশ কিছুদিন আমার বন্ধ ছিল, তো যাই হোক তার জন্যই আমাকে তুমি পাওনি, কিন্তু আমি যাই। আর সকালবেলা ফ্রি হ্যান্ড কিন্তু এক্সারসাইজ আমি করেই নিই প্রত্যেক দিন।
তো এইভাবেই আমার দিনটা চলে, ভালোভাবে হোক, মানে খুব আস্তে আস্তে কিন্তু আমি ব্যায়ামগুলো করি।
তো এখন সবাই ঘুমাচ্ছে, আর আমার কিন্তু সকালে অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তখন সাড়ে ছটা বাজে। তো এখন কিন্তু সাতটা বাজেনি, সাতটা বাজে দশ মিনিট বাকি। আমি একটু নিজের ফ্রি হ্যান্ড করলাম, ভাবছিলাম যে ছাদে যাব, কিন্তু ছাদে আর যেতে ইচ্ছা করলো না। তো যাই হোক, আর এখন আমি একটু ব্যালকনিতে যাব। বাইরের একটু খোলা আকাশটা না দেখলে ভালো লাগে না, এই জন্য ছাদে যেতে চাই, কিন্তু ছাদে যেতে গেলে এখন আমাকে চাদর তারপরে কিছু একটা গায়ে দিতেই হবে, যেটা আমি এখন চাইছি না দিতে। সকালবেলা আমি এখন এই ঘরের মধ্যে হাত পা নাড়িয়ে যতটুকু সম্ভব একটু ব্যায়াম করে নিলাম। আর ছাদে যেতে গেলে এখন চাদর টাদর দিয়ে যেতে হবে, তো এখন আর ওসব ঝামেলার মধ্যে গেলাম না। চলো, সবাই ঘুমাচ্ছে।
আর বাইরে আসার পর না এত ভালো লাগে, দেখো যতই আমি ফ্ল্যাট বাড়িতে থাকি না কেন যাই হোক, কিন্তু ব্যালকনিতে আসার পরে বা এই বারান্দাতে আসার পরে যে আকাশের যে একটা স্বচ্ছ হাওয়া হালকা, বা পাখির বা চড়াই পাখির কিচিরমিচির যাই শুনি না কেন, মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো যাই হোক, যেখানে থাকি সেখানেই কিন্তু নিজেকে মানিয়ে নিতে ভালোবাসি বা ভালো রাখার চেষ্টা করি। আর আমাদের কিন্তু আগের দিন একটা পাখি উড়ে গেছে, তো যাই হোক এখন কি করা যাবে। আর বাচ্চাটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে, আমি ভেবেছিলাম যে একটু বড় হয়ে গেলে তোমাদেরকে একটু শেয়ার করব ভালোভাবে, কিন্তু আমি এর আগে একবার মিনি ব্লগে দেখিয়েছিলাম। কিন্তু এর ভেতরে দেখো ওই ঘুমাচ্ছে দুজন মিলে, মানে কি সুন্দর বাচ্চাটা না অর্ধেকটা বেরিয়ে রয়েছে বলে ওর মা কি করেছে ওকে না সাপোর্ট দিয়ে রেখে দিয়েছে।
বেশ ভালো ঠান্ডা লাগছে আজকে।
তো আমি কিন্তু বাসি নাইটিটা ছেড়ে এবার আমি চলে এসেছি আমার রান্নাঘরের কাজগুলোকে এগিয়ে নিতে। আর এখন আমি এই বাসন যেগুলো রয়েছে আগেরকার দিন রাত্রেবেলা আমি সব বাসন মেজে একদম কিন্তু সুন্দর করে গুছিয়ে রান্নাঘর একদম টিপটপ করে রেখে আমি গেছিলাম ঘুমাতে, যাতে ঘুম থেকে উঠে আমাকে এক গাদা বাসি বাসন না মাজতে হয়। আর আমার ওই বাসি বাসন থাকলে ভীষণ বিরক্ত লাগে, মনে হয় আমি কতক্ষণে এই কাজগুলো করবো, মানে আজ কালকের কাজ সকালবেলা করে আবার দিনের কাজ করাটা অসম্ভব হয় পড়ে। যতটা সম্ভব আমি কিন্তু দিনের কাজগুলো দিনে করে রাখার চেষ্টা করি। হ্যাঁ, মানুষ মাত্রই শরীর খারাপ হয়, কোনো সময় হয়তো ইচ্ছা করলো না, সেটা কিন্তু ব্যতিক্রম, প্রতিদিনের কিন্তু কোনো গল্পই নেই। যেদিনের সেদিনের কাজটাই আমি করে রাখতে বেশি ভালো লাগে। আর ঘুম থেকে ওঠার পরে রান্নাঘরটা যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত বেশি কাজে এনার্জেটিক লাগে। আগের দিনের বাসন কোসন মেজে তারপরে আবার পরের দিনের, তারপরে আমি ভিডিওটা করবো যে না, তখনই হয়ে যায় কিন্তু দেরি। আর ও হ্যাঁ, আমাকে তোমরাও কমেন্ট করেছিলে যে আমি কেন রোজ ভিডিও দিই না। সত্যি আমার নিজেরই নিজের ওপর খুব রাগ ধরে জানো তো, আমি কেন রোজ ভিডিও দিই না। ঠিক তিন চার দিন দেবো, দেওয়ার পরে আবার আমার ইচ্ছা হয় না এখন ভিডিও দিতে। তো তোমরা আমাকে যদি মনের জোরটা দাও হয়তো আমি জোরটা পাবো, প্রতিদিনই ভিডিও দেবো। আমি যখনই ভিডিও দেবো আমাকে একটু কমেন্ট করো। তো যাই হোক, আর এদিকে চলো এখন বাসন কোসনগুলোকে সব মেজে ঘষ মাজা ঘষা না, মানে মুছে টুছে রাখছি জায়গার জিনিস জায়গায়। কেন বলো তো, আমার জানো তো সব কেবিনেটের ভেতরে না জং জং পড়ে গেছিলো, এটা আমার দোষেই হয়েছে। আমি কি করতাম, বাসন মাজতাম, মানে আগে প্রথম প্রথম করতাম না, তারপরে পরে আমার যেটা অভ্যাস হয়েছিল বাসন মাজতাম আর আমি এর মধ্যে উবুড় করে করে রেখে দিতাম। তো এই সব কেবিনেটের গুলো মানে ড্রয়ারগুলো খুলে খুলে সব মেজে ঘষে পরিষ্কার করেছি, একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। তাতে কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগছে। আর নোংরা জিনিস কার ভালো লাগে বলো? হালকা হালকা জং ধরে গেছিলো, সব মেজে মেজে তুলে দিয়েছি, তুলে তারপরে ওর উপরে তেল লাগিয়ে দিয়েছি। আর উপরের ড্রয়ারটা একটু টাইট হয়ে গেছে, কেননা এর মধ্যে জল পড়েছিল তো তার জন্য। তো যাই হোক, এদিকে দেখো সব ফাঁকা টাকা করে একদম সুন্দর করে গুছিয়ে রেখেছি। আর খুব অল্প বাসন রেখেছি, যতটুকু প্রয়োজন ততটুকুই রেখেছি। এক গাদা গুচ্ছ বাসন তো লাগেই না, উপরন্তু আরও নোংরা হয় আর আমার মেনটেন করাটাও কিন্তু কষ্টের হয়ে যায়। তো এখন আমি খাবো এক গ্লাস জল। তো কাপে করে নিয়েছি, এই কাপটা যথেষ্ট বড়, এক কাপ জল খেলে কিন্তু অনেকটাই পরিমাণে জলটা খাওয়া হয়। আর ছোলা বাদাম এখনও আমি খাইনি, সেটা পরে খাবো, কিন্তু আগে প্রথমেই আমি জল খাই, তারপরে ছোলা বাদাম হোক বা ছোলা বাদাম যদি না খাই একটু কাঁচা হলুদ খেয়ে নিই। তো এইভাবেই দিনটা শুরু করি। আর এখন আমি আপাতত বসিয়েছি দেখো ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, আর এখানটা রয়েছে দেশি মুরগির ডিম। আমাদের ঘরে আগে ওই পোলট্রির মুরগির ডিম তো আসেই, আগে কেন এখনও আসে, কিন্তু দেশি মুরগিটা নিয়ে এসছে কেননা রনির পাপা বলেছে এই ঠান্ডার মধ্যে প্রতিদিন আমরা যাতে এই দেশি মুরগির ডিমটা সেদ্ধ করে খাই। তো বসিয়ে দিলাম সেদ্ধ। আর ওদিকে অনেকগুলো ডিম এখনও রয়েছে, খাওয়া হয়নি। আর এই ডিমগুলো খেতে না একটু আষ্টা গন্ধ লাগে। আর তো এরকম শীতের সময় নিয়ে আসা, অনেক সময় দেখানো হয়নি, আজকে দেখিয়ে দিলাম। অনেক জিনিস অনেক সংসারে এনে খাওয়া হয়ে গেছে ঘরে, তো প্রতিটা কাজ যে সবসময় দেখানো হয়ে ওঠে তাও না, প্রতিটা জিনিস যে সবসময় দেখাতে পারি সেটাও কিন্তু হয়ে ওঠে না। তো ওই ব্রয়লার মুরগির ডিম, পোলট্রি মানে পোলট্রি যেটাকে বলে, ওগুলোরও কতগুলো ডিম রয়েছে। আর এই ডিমগুলো আমি ভাবছি যে এখান থেকে তুলে একটা ছোট জায়গায় রেখে দিই। আর এই আটা চালনিতে রাখছি কেন জানো তো, অনেক সময় না দেখবে ডিমের ওই ভেতরে না হালকা ছোটো ছোটো পোকার মতো হয়, মানে ডিমের ভেতরে না, এই যে ডিমের যে জায়গাটা ট্রেটা এর মধ্যে হয়ে যায়। তো এটা তুলে নিলে আর ডিমগুলো বেশ ফ্রেশও ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন।
খোসার গায়ে কোনো নোংরা ছিল না। তো তুলে রেখে দিলে কি হয়, বেশ মানে যখন যেটা প্রয়োজন নেওয়া যায়, আর ওইটা অনেকটা জায়গায় কিন্তু জুড়ে থাকে, তার জন্য ওটাকে চেঞ্জ করে দিলাম। আর এদিকে আমি ঘরে চলে এসেছি, এই বিছানার চাদরটা ধুয়ে দিয়েছিলাম, একটু রোদ খাইয়ে নিলাম, জানলা দিয়ে বেশ ভালো রোদ ঢুকছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই সাড়ে সাতটার মতো। তো আমার কিন্তু কাজ বাজ এখন অনেকটাই এগিয়ে এসছে, আর বাদ বাকি কাজ তো রয়েছে, সারাদিনই সংসারের কাজ থাকে। তো ওদিকে রনিকে বললাম যে উঠে যেতে, আর ওদিকে রনির ঠাকুমা উঠে গেছে। তো আমি এদিকে ভাবলাম যে বাসি বিছানাটাকে একবারে ঝেড়ে পুছে পরিষ্কার করে নিই। তো এদিকে বালিশ টালিশগুলোকে আমি ভাবছিলাম যে রোদে দিয়ে দেবো, কিন্তু রোদে দিতে গিয়ে দেখি ওই জায়গাটা অনেক ধুলো হয়ে রয়েছে, এখন সম্ভবই না এই জায়গাটায় কিন্তু বালিশ কোনো কিছুই দেওয়ার। তো ওই গ্রিলগুলো আমি মুছে হালকা ওই কিছু শুকো দিয়ে দিই, কেননা আমি তো ছাদে যাই না। তো আপাতত একটু খুলেছি, এখন ওই সাড়ে সাতটা বাজে বলে, কিন্তু মিস্ত্রিরা কাজ করতে চলে আসবে পাশের বাড়িতে, তখন কিন্তু আবার আমি জানলাগুলো দিয়ে দেবো। আর আমার ঘরের জানলা, দুটো জানলাতেই সকাল সকাল থেকেই রোদ পড়ে, আবার খুব তাড়াতাড়ি রোদগুলো চলেও যায়। আর এখন তো শীতের দিন, এমনি বেলা বারোটা বাজলে রোদ কিন্তু থাকে না। আর শীত যতই নাই পড়ুক আমাদের এদিকে, কিন্তু দিনটা তো মানে শীতের। আর এদিকে আমরা জানো তো দেখছি সকালবেলায় মানে একটা অন্যরকম ব্যাপার হয়ে গেছে। তো ওটা আমি রনিকে বলছিলাম, সেটা তোমাদের সাথে আমি শেয়ার করতে পারছি না ভিডিওতে, তো বাদ দাও ওই কথা। কিন্তু এখন আমার ঘরের কাজগুলো আমি করে নিই আর তোমাদের সাথে বলতে থাকি কথাগুলো। এই খাট খাটের যে হেডবোর্ডটা, তার উপরে কত ধুলো পড়ে গেছে, আমি রনিকে সেটাই বলছিলাম, দেখ একদিন যদি ডাস্টিং না করি ওপরটা কত ধুলো পড়ে যায়। ওকে বলছিলাম যে তুই মাঝে মধ্যে একটুখানি এগুলো পরিষ্কার করবি। আর খাটের হেডবোর্ডটা পরিষ্কার করতে এসে দেখলাম দেয়ালগুলোতে অনেক মানে একদম হালকা হালকা ঝুল হয়েছে, যেগুলো দেখতে খুবই খারাপ লাগছে। আর দেখছো তো ওয়ালের কালারটা খুব লাইট, একটু নোংরা হয়ে গেলে দেখতে খুবই বাজে লাগে। তো যতটা পারি আমি এইভাবে প্রত্যেক দিন একটু একটু করে প্রতিটা কোনা কোনা আমি কিন্তু পরিষ্কার করি, আর ভালো লাগে পরিষ্কার টিপটপ ঘর প্রত্যেকটা মানুষেরই পছন্দের, ভালোও লাগে। তার জন্য অনেক খাটনি হয়, অনেক নিজেকে মানে কি বলবো মনের একটা শক্তির দরকার প্রতিদিন প্রতিটা কাজ করার জন্য। অলসতা আসলে কিন্তু একদমই হয় না, কোনো কাজই হয় না, সেটা ঘুম থেকে ওঠা বলো বা কোনো কাজই বলো, প্রত্যেকটা কাজ যদি টাইম টু টাইম রুটিন মেনে করি না, অনেক কাজ কিন্তু হয়। আর অনেকটা সকালবেলা ওঠার অভ্যাস যদি করে নিতে পারি একবার কষ্ট মষ্ট করে, তাহলে তো ব্যাস কোনো কথাই নেই, তাহলে প্রতিটা কাজই সুন্দর হবে, প্রতিটা দিনই সুন্দর হবে, আর নিজের জন্য অনেকটা টাইমই পাওয়া যায়। আর এই বালিশের কভারটা আমি নতুন পরালাম, তো তো একটা এই সুতো দিয়ে বাঁধতেই হবে, মানে মুখটা না হলে তো কভারগুলো বেরিয়ে চলে আসবে।
তো আমাদের বালিশগুলো, পাশ বালিশগুলো অনেকটাই বড়, তার জন্য কিন্তু সেটের কোনো মানে কভার আমার পাশ বালিশে হয় না, দুটো পাশ বালিশই অনেকটাই বড়। আর ব্ল্যাঙ্কেটগুলোকে ভাঁজ করে এখন আপাতত সেট করে রেখে দিই, আবার যখন যে খাটে উঠবে শেষে বসে পড়বে। তো যাই হোক, শীতের দিন এখন তো কিছু বলার নেই, এটা তো খুলবেই আর বসবে, বেডরুম এখন কিন্তু এরকম থাকবেই। কিন্তু তার মধ্যে যতটা পারি সম্ভব একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে দেখতে ভালো লাগে। প্রত্যেক দিনই এরকম করি। আর আগে তো আমি রোদে দিতাম, আর আমার ঘরে না এই ব্যালকনিতে টিনের শেড লাগানোর পর থেকে ওপরটায় তারপর কিন্তু রোদটা ঢোকে না, ওই বাইরে দিয়ে ঝুলিয়ে দিলে রোদ পড়ে, কিন্তু এমনি আগে কি ছিল ওই মানে রোদ এদিকে চলে আসলে পুরোটাই রোদ পড়তো ব্যালকনিতে, মানে রোদটা ঘুরে গেলে। আর এখন কিন্তু একদমই রোদ ঢোকে না, আর আমি ছাদেও যাই না, কিন্তু আমার ঘরে যে জানলা দিয়ে রোদ ঢোকে আমার ঘর অনেক মানে পুরো একদম দেখতেই পাচ্ছ একদম ঝাঁ চকচকে। আর রোদ ঢুকলে ঘর বাড়ি খুব ভালো লাগে, বেশ ঝরঝরে লাগে। তো ওইদিকে সব মুছে আমার কিন্তু ঝাড় দেওয়া, ঘর টর মোছা সব কিছু কমপ্লিট। আর সবজিগুলো কেটে দিয়েছে আমাকে রনির পাপা। তো দেখো পালং শাক, এদিকে ফুলকপি, আলু আর হ্যাঁ আমলকি সেদ্ধ দেবো। আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি একটা করে ওই আমলকি সেদ্ধ খাই এখন ভাতে। আর আমি স্নান করেছি, করে পুজো টুজো সেরে এবার আমি চলে এসেছি একদম রান্নাবান্না করতে। দু সকালের পাটটা তো মিটেই গেছে। আর রনি, রনির পাপা ওরা খেয়েছে দুধ ক্যালক্স, আর আমি খেয়েছি একটা রুটি, আর আমি এমনি তো চিনি ছাড়া দুধ ছাড়া চা খাই। তো চলো এখন আপাতত রান্নাগুলো করে নিই। আর এদিকে গল্প টল্প চলছে, তার সাথে গরম ভাতও বসিয়েছে। সকালবেলা ভাবছে যে তাহলে ডাল করলাম, এ করলাম, ভাত কি দিইনি? হ্যাঁ ভাতও করেছিলাম অল্প একটুখানি, প্রেশার কুকারে করে ভাত করে শাশুড়িমাকে দিয়ে দিয়েছি। আর এখন এই যে রনিকে বললাম ফল খাওয়ার জন্য, তো ও স্নান করে নিয়েছে, কিন্তু স্নান করে ওঠার পরে না কিছু একটু মুখে দিয়ে ফলটা খাওয়া ভালো, মানে আমরা তাই জানি। তোকে আমি একটা বিস্কুট দিয়ে দিলাম। আর এখন চলো আমি চালটাকে বের করে নিই। আর চালের জল এদিকে গরম হয়ে গেছে, চাল তো ধোবোই, আর ওদিকে কিন্তু রান্নাবান্নাগুলো আমার এগোতেই রয়েছে। আর এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে ওই দশটার কাছাকাছি। তো দেখো কাজ করতেই হবে, আর কাজ কিন্তু থেমে থাকে না, একটার পর একটা কাজ হতেই থাকে। হ্যাঁ কিন্তু সারাদিন তো একই কাজ একইভাবে চলতে থাকে, তো সেটা আর মানে বারবার করে একই কাজগুলো কি দেখাবো। কিন্তু তার সাথে আমি একটা কথা আবারও বলি যে দেখো আমি কিন্তু যা বাসন কোসন সব জল ঝরিয়ে মুছে রাখছি, কেননা আমার কিন্তু কেবিনেটের ভেতরটা না হলে নষ্ট হয়ে যেত। আর আমি দেখার পর ভয় পেয়েছি, বেশি দিনও হয়নি, এটা দু বছর হয়েছে, এর মধ্যে যদি আমি নষ্ট করে ফেলি তাহলে জিনিসটা খুব খারাপ লাগে। এটাই যে কোনো জিনিস দেখো করতে গেলে কিন্তু অনেক কষ্ট, অনেক দিন অপেক্ষা লাগে, সেটা যেমনই হোক না কেন। আর প্রতিটা জিনিস কিন্তু শখের হয় ঘরের। তো এদিকে পালং শাকের সবজি কিন্তু আমার মানে ভাজা হয়ে এসছে, বেগুন, তারপরে হচ্ছে কুমড়ো, আলু, আর ওপর থেকে দিয়ে দিলাম। আর শাকটা কিন্তু আজকে অনেকটাই, তিন আটি শাক আছে। আর শীতের পালং কিন্তু খেতে খুবই ভালো লাগে, আমার তো শীষ পালং খেতে খুব ভালো লাগে। আর আমি জানো তো পালং শাক রান্না করলে একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে দিই, কাঁচা লঙ্কা দিয়ে দিই, খেতে বেশ ভালো লাগে আর একটা টেস্ট হয় আলাদা। আর আমি তো চিনি চিনি কিছুই দিই না, গুড় এনে দিয়েছে কিন্তু গুড় আমি আর এখন দিই না, এক যতটা পারি না খেয়েই থাকার চেষ্টা করি। চিনি বা মিষ্টি জাতীয়, আর চিনি বা মিষ্টি মানে যে কোনো মিষ্টি জাতীয় জিনিস কিন্তু খাওয়া একটা নেশাই বলতে পারো। না দিয়ে খেলে কিন্তু কোনো কিছুই খারাপ লাগে না, যখন দিয়ে খেতে থাকি মনে হয় না একটু না দিলে খেতে ভালো লাগে না, মানে একটু চিনি দিয়ে দিই বা একটু গুড় দিয়ে দিই এরকম লাগে। কিন্তু গুড় এনে দিয়েছে, আমার ঘরে অনেক গুড় আছে, আমার শাশুড়ি মা চা দিয়ে খায় আখের গুড়, আমি কিন্তু একদমই দিই না, যতটা পারি না দিয়ে থাকার চেষ্টা করি। আর এখন আমার এই ঘরের বিছানার চাদর আমি তুলে দিয়েছিলাম, তো চাদর টাদর পাততে হবে। আর এদিকে দেখো কাজও কিন্তু হচ্ছে, আর এক্ষুনি কিন্তু বালি ফেলে গেল। আর এই যে এইদিকে দেখো সব গর্ত টর্ত খুঁড়ে রেখে দিয়েছে, অনেক ধুলো আসছে, মানে জানলা খোলাই যায় না। এদিকে পাথর মানে সব আমাদের এদিকটাই রাখা আছে, যার জন্য আমাদের এতটা প্রবলেম হচ্ছে। তো যাই হোক, পাশাপাশি থাকলে একটু তো প্রবলেম সহ্য করতেই হবে, আমারটাও সে বুঝবে, তারটাও আমি বুঝবো, এরকমই নিয়ম, কিন্তু অনেক ক্ষেত্রে অনেকে বোঝে না। তো দেখো আমি পালং শাক রান্না হয়ে গেছে, আর ছোটো ছোটো বড়ি যেহেতু আমি কিন্তু ফোটালাম না, ওই ভেজে ওপর দিয়ে দিয়ে দিলাম। খেতে এটা কিন্তু বেশ ভালো লাগে, বেশ বড়িটা মচমচ করে খেতে ভালো লাগে। নরম হয়ে গেলে তো ভেঙে চুরে যায়, ওই সবজির মতনই লাগে একই রকম। আর এইভাবে তোমরা যদি একটু খেয়ে দেখো ভালোই লাগবে, ট্রাই করে দেখো। তো একদম শুকনো করিনি, হালকা একটু গ্রেভি গ্রেভি রেখেছি। তো এবার চলো ফুলকপিটা ভেজে নিই। আর আমি কিন্তু আজকে আলু ফুলকপি করব চিংড়ি মাছ দিয়ে। তো চিংড়ি মাছ আগের দিনই আনা ছিল, আর এদিকে আমি খেয়াল করিনি, কপিগুলো সব দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছি একটা আলু, কিন্তু আলুটা তো তুলে নিতেই হবে, কেন এর সাথে ভাজা তো হবেই না। আর কপিগুলো এত ভালো ছিল, ফুলকপিগুলো মানে অল্প একটু ভাজাতেই একদম গলে যাচ্ছিলো, বড় বড় পিস ছিল কিন্তু কপিগুলো ভেঙে যাচ্ছিল, এটাই বলবো, একদম নরম। তো একদম মানে আঁচটাকে পুরো বেশি করে দিয়েই ভাজতে হয়েছে, কেন একদম হালকা আঁচে ভাজলে কপিটা ছেড়ে যেত, মানে রান্না করার সময় একদম ঘ্যাট হয়ে যেত।
তো একটা বড় সাইজের ফুলকপি ছিল অনেকটাই পরিমাণে, তো আমি ভাবলাম যে একবারে রান্না করে নিই, রাত্রেবেলা অল্প কিছু রান্না করলে হয়তো আমার এটা রাত্রেবেলায় মানে মেকআপ হয়ে যাবে। আর দুবেলা রান্না তো করি, তিন বেলা রান্না করি, কিন্তু তার সাথে সাথে কিছু একটু রাত্রেবেলায় করতে হয়। অনেক সময় খেতে চায় না দুপুরে রান্না টান্না, কিন্তু ওই চিংড়ি মাছ টিংড়ি মাছ দেওয়া থাকলে তখন বেশ ভালোই লাগে, আমি খেয়ে নিই। কিন্তু ওই রনি খেতে চায় না বা রনির পাপা খেতে চায় না, এক এক সময় বলে অন্য কিছু বানাও। তো চলো, আমি কিন্তু আদা রসুন কিছুই দিইনি, বড় সাইজের একটা টমেটো কেটে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দেওয়ার পরে ওপর থেকে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর দিয়ে দেওয়ার পরে বেশ ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে রেখে দিতে হবে, কেন আলুগুলো সাইজটা অনেকটাই বড় বড় করে কেটেছি আমি। তো একটু নাড়ানো চাড়ানোর পরে তারপরে আমি জল দিয়ে দিলাম। আর খুব বেশি মশলা দিইনি, আর ফুলকপি আলু চিংড়ি মাছ দিলে না খুব বেশি মশলার প্রয়োজন পড়ে না, কেন ফুলকপিরই একটা আলাদা সেন্ট আছে আর চিংড়ি মাছের তো একটা আলাদা গন্ধ আছে। ওখানে পেঁয়াজ পেঁয়াজ দিলে কিন্তু এই গন্ধটা পাওয়াও যায় না, এই টেস্টটা খোলে না। আর নামানোর সময় ঘি গরম মশলা কিন্তু আমি দিয়ে দিই। আর জামা কাপড়, অনেক জামা কাপড় কেচেছি, সেইগুলো তো শুকাতেই হবে। আগের দিনও কেচেছি আর সকালবেলাও আমি কেচেছি, তোমাদেরকে সেগুলো শেয়ার করা হয়নি। তার তুমি তোমরা মনে আগের ব্লগে দেখেছো যে আমি কিন্তু অনেক জামা কাপড় কেচেছিলাম, সেগুলো তো ছিল, তার সাথে সাথে কিন্তু আজকেও অনেক কাছাকাছি হয়েছে। তো তোমরা দেখলে যে বেড কভার তোলা আছে, সেগুলো কেচে ধুয়ে দিয়েছি, মানে স্নানের আগে তুলে আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওগুলোকে কাচতে দিয়ে দিয়েছি। জুতো টুতো এগুলো সব আমার কর্তামশাই কেচে দিয়েছে। দেখো এত জামা কাপড় কিন্তু সব কেচে আধা শুকনো আধা শুকনো হয়ে রয়েছে। তো দেখো কত জামা কাপড়, প্রতিদিনই কিন্তু কিছু না কিছু কাচা তো থাকেই, আর শীতকাল মানে কিন্তু অনেক জামা কাপড় আর অনেক কাচা ধোয়া। তো চলো বন্ধুরা, এদিকে দেখো আমার কিন্তু জামা কাপড়গুলো সবই আমি তুলে নিচ্ছি। আর বন্ধু কেন, বন্ধু আছো, দিদি আছো, তারপরে আমার হচ্ছে মাসিমারা আছো, অনেকেই আছো। তো ভিডিও দেখো, সবাই তো আর কমেন্ট করো না, বুঝতে পারি। তো সব জামা কাপড়গুলো আগে তুলে নিয়ে চলে যাই। আর এখন তো ঘরের অবস্থা খুব খারাপ হয়ে যাবে, কেননা এক গাদা জামা কাপড় নাহলে জমে থাকবে। ওদিকে রান্না করতে করতে আমি ভাব
শুকনো হয়ে গেছে, সেগুলোকে এখন ভাঁজ করবো। আর ওদিকে কিন্তু আমার রান্নাবান্না কমপ্লিট, তোমাদেরকে আমি পুরোপুরিটা রান্নাটা শেয়ার করতে পারলাম না, মানে এদিকে একটা করতে করতে ট্রাইপড সেট করবো, আবার ওদিকে গিয়ে রান্নার জায়গায় ট্রাইপড সেট করবো, আমার হচ্ছিল না, কেননা এখন বেলাটা অনেকটাই পড়ে গেছে। আর দেখতেই পাচ্ছ তোমরা, মানে হালকা হালকা রোদও চলে গেছে প্রায়, এখন কিন্তু ঘড়ির কাঁটা ওই হচ্ছে পৌনে একটার ঘরে। তো ভাবলাম যে চলো আমি এগুলো আগে পরিষ্কার টরিষ্কার করে নিই। আর ঘর অগোছালো হয়ে থাকলে, অপরিষ্কার হয়ে থাকলে কিন্তু দেখতে খুবই খারাপ লাগে, ভালো লাগে না। মানে সোফাটার মধ্যে কেউ যদি হঠাৎ করে কেউ চলে আসে, আমি কাউকে বসতেই দিতে পারবো না। ওইদিকে দুটো চেয়ার আছে, কিন্তু ওই চেয়ারগুলোর থেকে যদি কেউ ঘরে এসে বসে তখন কিন্তু সমস্যা হয়ে যাবে।
দুটো চেয়ার পরিষ্কার করে রান্নাবান্না তো রয়েছে, রান্নাবান্না করতেও হবে। আর নাহলে বিকালবেলা আজকে এমনি তো অনেক খাটনি হয়েছে সকাল থেকে উঠে, দুপুরবেলা যদি একটু শুই বিকালবেলা উঠে মনে হবে আর একটুখানি পরে করি কাজ করি, এরকম করতে করতে সময়টা চলে যায়, কাজের টাইমেরও মানে বারোটা বেজে যায়। তার থেকে ভালো বাবা কাজ যখনকার কাজ তখনই করে রাখা ভালো।
তো ঠান্ডায় আমার কিন্তু সকাল ছটা থেকে হচ্ছে দুপুর একটা পর্যন্ত পুরো রুটিন আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর তার সাথে কিন্তু আমার মানে বিজি যে একদম ব্যস্ততম দিনটাও আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর প্রতিদিনই কিন্তু আমার এইভাবে চলে, হ্যাঁ একটু উনিশ বিশ হয়, রুটিন প্রতিদিন একরকম থাকে না কারোরই। তো চলো আমার সব বন্ধুরা সবাই আমার যত আপনজনেরা রয়েছে তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে। আর তার সাথে সাথে কিন্তু আমার ভিডিও দেখে একটু কমেন্টও করবে, ভালো লাগলো কি খারাপ লাগলো সেই মতামতটা অতি অবশ্যই জানাবে। তো চলো আজকের ভিডিও আমি এখানেই তোমাদের সাথে মানে সমাপ্ত করলাম। টাটা, দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।